উনিশ শতকের আগে কারখানার শ্রমিকদের দৈনিক দশ থেকে বারো ঘন্টা কাজ করতে হতো, কিছু ক্ষেত্রে ষোলো ঘন্টা বা তার চাইতেও বেশি। কিন্তু সেই অনুযায়ী পারিশ্রমিক ছিল একেবারে কম। এরপর আট ঘন্টা কাজের দাবিতে শুরু হয় আন্দোলন। এই দাবিতে শ্রমিকদের আত্মত্যাগ ইতিহাসের পাতায় লেখা। শ্রমিকদের আত্মত্যাগের এই দিনকে সারা বিশ্বে একযোগে মহান মে দিবস হিসেবে পালন করা হয়। মজুরি বৈষম্য এড়াতে, কর্মঘণ্টা ঠিক রাখতে বা যথাযথ মর্যাদার প্রত্যাশায় অনেক নারী বাঁধা চাকরি বা কর্মস্থল ছেড়ে কাজ করছেন নিজেদের মতো, নিজেদের নিয়মে। তবে সেক্ষেত্রেও কর্মঘণ্টা আর মজুরি ঠিক রাখতে হিমশিম খেতে হয় তাদের। Prothom Alo কথা বলেছিল মারিয়াম আক্তারের সঙ্গে। উবার নিবন্ধিত গাড়ি চালক মারিয়াম। নিজের ঘর, পড়াশোনা সবকিছুর পাশাপাশি গাড়ি চালিয়ে জীবিকা নির্বাহ মারিয়ামের। গার্মেন্টসের চাকরি ছেড়ে রাস্তার পাশে রুটি বানিয়ে জীবিকা নির্বাহ করছেন সাবিনা। তবে তারও নেই নির্দিষ্ট কর্মঘণ্টা। মার্জিয়া আক্তার খাবার ডেলিভারির কাজ করেন। জীবিকার জন্য এই পেশাকেই বেছে নিয়েছেন তিনি। বাগেরহাটের ময়না বেগম কাজ করছেন রাজমিস্ত্রি হিসেবে। পঁচিশ বছর ধরে রয়েছেন এই পেশায়। সহকারী হিসেবে কাজ শুরু করলেও এখন ময়না প্রধান মিস্ত্রি। তবে তার অধীনে নারী পুরুষ মিলিয়ে এখন কাজ করছেন আঠারো থেকে বিশ জন শ্রমিক। তবে নারী বলে অনেকেই মজুরি কম দিতে চান ময়না বেগমকে।